ওরাকেলের কথা আমরা প্রায় সকলেই শুনেছি। এই এমন এক বিদ্যা যাকে আশ্রয় করে ভূত এবং ভবিষ্যতের কথা জানতে পারা যায়। অতীতের অজানা রহস্য এবং অনাগত ভবিষ্যতের কথাকে জানতে আমাদের মধ্যে কে না আগ্রহী বলুন তো? প্রাচীনকালের ঋষিমুনিরাও এই ভবিষ্যৎবাণী বা ভাববাণীর প্রতি আকৃষ্ট ছিলেন। সেই ভাববাণী অর্থাৎ ওরাকেল বিদ্যাকে সিদ্ধ করতেই আমাদের সনাতন শাস্ত্রে শুরু হয়েছিল কর্ণবিদ্যা নামক এক বিশেষ বিদ্যার উপাসনা। কর্ণপিশাচিনী সেই কর্ণবিদ্যারই অধিষ্ঠাত্রী দেবী। আজকের এপিসোড সেই কর্ণপিশাচিনী দেবীকে নিয়েই, যিনি সনাতন ধর্মের ওরাকেল বিদ্যার মূল উপাস্যা দেবী। নমস্কার বন্ধুগণ, আমি সুরজ কুমার দাস আবার ফিরে এসেছি আমাদের Kathavachaka চ্যানেলে এক নতুন এপিসোড নিয়ে। আজকের আমাদের বিষয়বস্তু কর্ণপিশাচিনী বলতে কাকে বোঝানো হয়, কেন তার উপাসনা করা হয়, আর এই দেবীর পূজা করতে গেলে কি করতে হয়। আজকের এপিসোডটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসুন এবার শোনা যাক কর্ণপিশাচিনী আসলে কে। তবে কর্ণপিশাচিনীর পরিচয় জানার আগে আমরা জানব যে পিশাচ বলতে ঠিক কাদের বোঝায়। পীঠমালাতন্ত্রে বলা হচ্ছে, অবিবেক মতজ্ঞানং শৌচহানি রসভ্যতা পিশাচানাময়ং ধর্মঃ সদা মিশো চ গৃধ্নুতা। অর্থাৎ অবিবেক, অজ্ঞান, শৌচহীনতা, অসভ্যতা তথা সর্বদা আমিষ ভোজনে আসক্তি পিশাচের অনাময় ধর্ম। পিশাচ মূলত অসুর জাতি। দৈত্য, দানব, রাক্ষস, ভূত, প্রেতের সঙ্গে পিশাচ হল অত্যন্ত বলবান এক শ্রেণীর অসুর বিশেষ। আর এই পিশাচদের যে ধর্ম বা আচার তাই হল পৈশাচিকী আচার, এর নামান্তরই হল বামাচার। সনাতন শাস্ত্রে অনেক প্রকার আচার আছে, এই যেমন বৈষ্ণবাচার, শৈবাচার, বেদাচার, দক্ষিণাচার, বামাচার, বীরাচার ইত্যাদি। এদের মধ্যে বামাচারের ঘরানা খুবই উগ্র। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন এই পাঁচ মকার নিয়ে বামাচারের ঘরানা গড়ে উঠেছে। এই বামাচার মার্গের সর্বত্রই পঞ্চমকারের ব্যবহার দেখতে পাওয়া যায়। এই পঞ্চমকারের প্রবৃত্তি বামাচার, আর এই পঞ্চমকারের নিবৃত্তি দক্ষিণাচার। দক্ষিণাচার দেবতাদের ধর্ম, আর বামাচার অসুরদের ধর্ম। সর্বোল্লাসতন্ত্রে সর্বানন্দ ঠাকুর বলছেন, আসুরি ভক্তি মুক্তিদান করে, আর দৈবভক্তিতে মুক্তির ভোগ হয়ে থাকে। ভোগে আসক্ত দেবতারা ভক্তিভাবে আবদ্ধ হয় এবং মনুষ্য হয়েই থাকে। ভাবৈর্বত্তা ভবেন নরহা। কিন্তু আসুরি ভক্তিতে জীব সমস্ত ভাববন্ধন অর্থাৎ স্বভাব এবং পরভাব দুই উত্তীর্ণ হয়ে ভাবাতীত মুক্তি লাভ করে থাকে।
আর তাই আসুরে দিব্যভাব, এখানে ইষ্টদেবতার সারূপ্য প্রাপ্তি হয়, অর্থাৎ সাধক নিজেই নিজের আরাধ্য হয়ে ওঠেন। আর দৈবের ভক্তিতে দেবত্ব লাভ হয়, যেন দেবতার সহকর্মী, লীলাসঙ্গী। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ভক্তির তম যার হয় তার বিশ্বাস জ্বলন্ত। ঈশ্বরের কাছে সেরূপ ভক্ত জোর করে, যেন ডাকাতি করে ধন কেড়ে লওয়া, মারো কাটো বাঁধো, এইরূপ ডাকাত পড়া ভাব। ঠাকুরের বর্ণিত এই তামসিক ভক্তি পৈশাচিক ভক্তিরই নামান্তর। আবার মেরুতন্ত্র মতে সমুদ্র মন্থনের সময় যখন সুরাদেবী মদের ভাণ্ড নিয়ে উঠেছিলেন, তখন দেবতারা সুরাপান করেননি, দৈত্য দানবেরা সুরাপান করেছিল। আর তাই দৈত্য দানবেরা সুর হয় এবং দেবতারা অসুর হয়। আর তাই যখন ধন্বন্তরী অমৃতহস্তে সমুদ্রমন্থনের শেষে উত্থিত হন, তখন সুরাপানে মত্ত সুরেরা, অর্থাৎ যারা পূর্বে দৈত্য ছিল, তারা অমৃত হারিয়েছিল নিজেদের উন্মত্ততার কারণে। আর সদ্য অসুরেরা, অর্থাৎ যারা দেবতা ছিল পূর্বে, তারা মদের নেশামুক্ত ছিল বলেই অমৃতপানের অধিকারী হতে পেরেছিল। সেই থেকে দেবতাদের পূজায় সোমের আহুতি হয়, যা হলো অমৃত, এবং দৈত্য দানবদের পূজায় মদের আহুতি হয়, এটিই সুরা। তবে মেরুতন্ত্রেও বলা হচ্ছে যে এই সমুদ্র মন্থনের সময় ইন্দ্রাণী প্রমুখ দেবপত্নীগণ, ভৈরবগণ তথা মাতৃকাগণ সুরা ও অমৃত দুই পান করেছিলেন। তারা অসুর বা দেবতাদের দলে ভাগ হয়ে গিয়ে সুরা আর অমৃতের কোনোটাই ত্যাগ করেননি, বরঞ্চ দুইটিই গ্রহণ করে রসে বসে থেকেছিলেন। আর তাই সমস্ত শক্তি দেবতা, মাতৃকা এবং ভৈরবদের পূজাতেও এই মদ্য এবং মদ্যের অনুষঙ্গ মাংস, মাছ ও মুদ্রার ব্যবহার হয়ে থাকে। আর এই কারণেই সকল দেবপত্নী ভৈরব মাতৃকাগণ পিশাচ স্থানীয়। পিষ কথার অর্থ হল মাংস। যে মাংস অর্থাৎ আমিষ ভোজনে আসক্ত সেই পিশাচ, যার শুচি অশুচির বালাই নেই, যার কাছে ভালো মন্দের ভেদ নেই, অর্থাৎ বিবেক নেই, যার দৃষ্টিতে সকল জ্ঞানই অজ্ঞান, কারণ প্রত্যেকের জ্ঞানই নিজ নিজ মতবাদে সীমাবদ্ধ। যে সমাজের গড়ে তোলা সভ্য অসভ্যের মাপদণ্ডে মাপিত হতে চায় না, আবার যার কাছে এই জীবনের সবই পবিত্র অনাময়, সেই হল পিশাচ। বেদান্তবাদীর কাছে যে সহজানন্দে মগ্ন সাধক, জড়বুদ্ধি মানুষের কাছে সেই হল পিশাচ। আর তাই অবধূত সাধকের সংজ্ঞায় বলা হয়, কদা যোগী কদা ভোগী কদা নগ্ন পিশাচবৎ। অর্থাৎ প্রকৃত অবধূত সাধক কখনো যোগী, কখনো ভোগী, আবার কখনো নগ্ন পিশাচ হয়ে ঘুরে বেড়ান। পিশাচত্ব তাই জ্ঞানীর কাছে সাধনার নামান্তর, আর অজ্ঞানীর কাছে ভয়াবহ আসুরি সন্ত্রাস।
পিশাচ জাতীয় দেবতারা সেই ভৈরব, মাতৃকা ও দেবপত্নীদের অন্তর্গত, যারা জীবনরূপ সমুদ্রমন্থনের সকল রসই আস্বাদন করেছিলেন, সে সুরাই হোক আর অমৃতই হোক। ভেদ জ্ঞান বর্জন করে সর্বস্ব আস্বাদন করাই পিশাচের লক্ষণ। সনাতন শাস্ত্রে এই পিশাচ দেবতারা হলেন উচ্ছিষ্ট গণেশ, কর্ণপিশাচ রুদ্র, সুমুখী দেবী, নরসিংহ তথা এই কর্ণপিশাচিনী প্রমুখ। এই দেবতাদের উপাসকেরাও পৈশাচিক বা বীর সাধক বলে আখ্যাত হন। আজকের আমাদের এপিসোডের বিষয়বস্তু এই কর্ণপিশাচিনী দেবী, তাই আজ আমরা তাকে নিয়েই চর্চা করব। শ্রী কৃষ্ণানন্দ আগমবাগীশের বৃহত্তন্ত্রসার মতে এই কর্ণপিশাচিনী দেবীর সাধনা করেছিলেন স্বয়ং ব্যাসদেব। এই দেবীর আরেক নাম জয়া। তার মন্ত্রে এই জয়া নামটির উল্লেখ আছে। মহাভারত ও সকল পুরাণের শুরুতেও এই জয়া দেবীকে আহ্বান করা হয়েছে। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবী সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। এই যে জয় পাঠের আহ্বান, তা জয়া দেবীকে স্মরণ করার মন্ত্র বলেই মনে করেন তন্ত্রবিদরা। অনেকটা হোমারের মহাকাব্য রচনার শুরুতে মিউজকে আহ্বান করার মতো। প্রাচীন গ্রিসে কোনো বিশেষ কাব্য রচনার পূর্বে জ্ঞানের দেবীকে আহ্বান করা হতো। এই জ্ঞানের দেবীরা মিউজ নামে পরিচিতা ছিলেন। সনাতন ধর্মের মহাকবি বেদব্যাস এমনই এক মিউজকে আহ্বান করে মহাভারতাদি সর্বশ্রেষ্ঠ ভারতীয় সাহিত্য রচনা করেছিলেন। সেই মিউজের নামই কর্ণপিশাচিনী। এর আরেক নাম কর্ণমাতঙ্গী। নবম মহাবিদ্যা মাতঙ্গীর মূর্তিভেদের মধ্যে কর্ণপিশাচিনীও অন্যতমা। এর সাধনায় বিশেষ সুচিতা অবলম্বন করতে হয়। দিনে নিরামিষ খেয়ে মন্ত্রজপ করতে হয়, আর রাতে এক ভক্ত ভক্ষণ অর্থাৎ করতল প্রমাণ ভাত খেয়ে দেবীর মন্ত্রজপ করতে হয়। দেবীকে মাছ ভাজা দিতে হয় বলিরূপে। রক্তপুষ্প, রক্তচন্দন আর ধূপ দ্বীপ সহযোগে দেবীর পূজা করতে হয়। দেবীর একটি মন্ত্রে দেবীকে কালীও বলা হয়েছে। দেবীকে দেখতেও যেন অবিকল চতুর্ভুজা কালী। কৃষ্ণাং রক্তবিলোচনাং ত্রিনয়নাং খড়বঞ্চলম্বোদরীং বন্ধুকারণজিহ্বিকাং বরকরাভিयुক্করামুন্মখীনম ধূম্রার্চি জটিলাং কপালবিলসৎপাণিদ্বয়াং চঞ্চলাং সর্বজ্ঞাং শবহৃৎকৃতাদিবসতিং পৈশাচিকীং তাং নমঃ। কৃষ্ণবর্ণা, আরক্তিম ত্রিনয়না, খর্বা, লম্বোদরী, দেবীর জিহ্বা যেন বন্ধুক পুষ্পের ন্যায় অরুণবর্ণ। দেবী চতুর্ভুজা, দুই হস্তে বরমুদ্রা উন্মুখ করে আছেন আর দুই হস্তে কপাল ধারণ করে আছেন। দেবীর মাথায় ধূমের মতো সমুত্থিত জটা এবং দেবী চঞ্চলা।
দেবী সর্ববিষয়ে অভিজ্ঞা, তিনি শবদেহের হৃদয়ের উপর বসে আছেন। সেই পৈশাচিকী দেবীকে প্রণাম করি। এই দেবীর সাধনা করে মন্ত্রসিদ্ধি করলে দেবী সাধকের কানে কানে বলে দেন অতীতের সব রহস্য এবং ভবিষ্যতের নানান কথা। সাধক এই দেবীর প্রভাবে ত্রিকালজ্ঞ ও সর্বজ্ঞানী হয়ে থাকেন। এই দেবীর মন্ত্র সিদ্ধি হলে আকাশে হুঙ্কারধ্বনি কর্ণগোচর হয় এবং দীর্ঘকায় অগ্নিশিখা দেখতে পাওয়া যায়। দেবী মন্ত্র সিদ্ধ কী করে হয়েছে তা বোঝার জন্য সাধক একটি টিকটিকি মেরে তার উপর মন্ত্র জপ করলে যদি টিকটিকিটি বেঁচে ওঠে আবার, তাহলেই বুঝতে হবে সাধকের মন্ত্রসিদ্ধি হয়েছে। এরপর সাধককে সর্বদা শুচি থাকতে হবে, কারণ দেবী যখন তখন সাধকের কাছে আবির্ভূতা হয়ে সাধককে জ্ঞান দান করবেন। এর অন্যথা করলে দেবীর কোপে সমস্ত জ্ঞান হারিয়ে অধম পিশাচজনিতে ভ্রমণ করতে হতে পারে। কিন্তু দেবীকে প্রসন্ন করলে সাধক উত্তম পিশাচত্ব অর্থাৎ অবধূত ঋষিপদ লাভ করে দেবীর পিঠে চড়ে ত্রিভুবন জয় করতে পারবে, যেন মায়ের কাঁধে সদ্যজাত শিশু বসে আছে। শৈবদের মধ্যে অনুরূপ এক কর্ণবিদ্যা দেখতে পাওয়া যায়, একে বলা হয় কর্ণপিশাচ রুদ্র। দেবী প্রকরণকেই পুংলিঙ্গাত্মক করলে এই কর্ণপিশাচ রুদ্রের পূজা পদ্ধতি মেলে। আবার গাণপত্যদের মধ্যেও কর্ণগণপতি বিদ্যা প্রচলিত আছে। ইনি গণেশ ভক্তদের ত্রিকালজ্ঞ করে থাকেন কর্ণপিশাচিনীরই মতো। হয়গ্রীব নারায়ণের বেশ কিছু মন্ত্র এই কর্ণপিশাচিনীর অনুরূপ। হয়গ্রীবের প্রসাদে বৈষ্ণবেরাও ত্রিকালজ্ঞ হয়ে থাকে। এইরূপে ওরাকেল বা মিউজের সাধনা ভারতভূমিতে বিস্তৃত হয়েছে কর্ণবিদ্যার সাধনা রূপে। অপরদিকে জ্ঞানীর চরম উৎকর্ষতা যে সামাজিক সংসার জীবনে বৈরাগ্য সঞ্চার করে, তার প্রতীকরূপেই জ্ঞানীগণকে পিশাচ বলেছেন ভারতীয় ঋষিগণ। তাহলে বন্ধুগণ, কেমন লাগলো আজকের এপিসোড লিখে ফেলুন আমাদের কমেন্ট বক্সে। আর এই রকম আর কী কী রহস্য শুনতে আপনারা আগ্রহী তা আমাদের জানান। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো এক নতুন এপিসোড নিয়ে, এক নতুন রহস্য উন্মোচন করতে।